জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন থ্রি এর প্রতিযোগিতায়। Powered by Istanbul Hotel and Resort Limited. আমাদের সাথে কো স্পন্সর হিসেবে আছে Infinity, Richman, Lubnan, Islami Bank Bangladesh P L C এবং দি ইবনে সিনা। প্রতিযোগিতায় যাওয়ার আগে চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হয়ে নেই। আমার হাতের ডান দিকে আছে এসআই ক্যাডেট একাডেমি বাগেরহাট। তোমার নাম?
ইয়ামিন হাওলাদার, ষষ্ঠ শ্রেণী।
ইব্রাহিম ফুয়াদ, ষষ্ঠ শ্রেণী।
যাচ্ছি বাঁদিকে, Barishal doctor M A Rahim international school.
Sahil Ahmed, class three.
Noor Mohammad Sadin, class three.
দর্শক চলুন তাহলে শুরু করি। তার আগে তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়মটা আশা করি এতদিনে তোমাদের মুখস্থ হয়ে গিয়েছে, পরিষ্কার?
জি।
শুরু করছি এসআই ক্যাডেট একাডেমি বাগেরহাটকে দিয়ে। তোমাদের জন্য সংরক্ষিত পর্বের প্রথম প্রশ্ন, পবিত্র quran এর প্রথম হাফেজ কে?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর। এবার তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, হিজরতের আগে মক্কায় quran এর কত পারা পর্যন্ত নাজিল হয়েছিল?
উনিশ পারা।
উনিশ পারা। সঠিক উত্তর। যদিও পারা বিভক্তি পরে হয়েছে, কিন্তু আয়াতের নাজিলের সিরিয়ালে দেখা যায় যেটা উনিশ পারা পর্যন্ত দাঁড়ায়। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক কোন বছরে জন্মগ্রহণ করেন? ওর একটা স্পেশাল নাম আছে,
আমুল ফিলের বছর।
আমুল ফিল বা ফিল মানে কি হাতি। সঠিক উত্তর। উত্তর পেয়েছি আমুল ফিল বা হাতির বছর। চতুর্থ প্রশ্ন এসআই ক্যাডেট একাডেমির জন্য, বদর যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল?
ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ।
ছয়শো চব্বিশ। সঠিক? ইয়েস, সঠিক।
তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্ন পর্বের শেষটি, সার্ক এর সর্বশেষ সদস্য দেশ কোনটি?
Afghanistan.
South Asian Association for Regional Cooperation, যেটা, এটার সর্বশেষ সদস্য হচ্ছে আফগানিস্তান, এবং সঠিক উত্তর। মাশাআল্লাহ, আমরা দেখলাম এসআই ক্যাডেট একাডেমি বাগেরহাট তারা সংরক্ষিত প্রশ্ন পর্বের প্রত্যেকটির ঠিক ঠিক জবাব দিয়েছে। এবার যাচ্ছি doctor M A Rahim international স্কুলের কাছে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, পবিত্র quran এর প্রথম শিক্ষার্থী কারা ছিলেন? প্রথম হাফেজ স্বয়ং রাসূল, প্রথম শিক্ষার্থী কারা?
নবীগণ।
তখন তো নবী ছিলেন আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময়টা শেষ হয়ে গেল। সাহাবীগণ, তার সঙ্গে যারা ছিলেন সবাই তো সাহাবী, তারা ছিলেন তার শিক্ষার্থী। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন সংরক্ষিত রাউন্ডে, কোন ক্যাটাগরির সূরায় জিহাদের অনুমতি দেওয়া হয়েছে?
মাদানী।
মাদানী সূরায় না, নাকি মাক্কি সূরায় না? কোনটাতে, মাক্কি না মাদানী?
Madani.
Madani, yes, সঠিক উত্তর। কনফিডেন্ট আছে, থাকতে হবে একটা জায়গায়। তৃতীয় প্রশ্ন তোমাদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের পর প্রথম বুকের দুধ পান করিয়েছিলেন কে?
আবু লাহাবের দাসী মাইসারা।
আবু লাহাবের দাসী মায়সারা নয়, আরেকজন। আবু লাহাবের দাসী এই পর্যন্ত ঠিক আছে, নামটা দিতে পেরেছি, উত্তর আমি নিচ্ছি সঠিক, সুয়াইবা। আবু লাহাবের দাসী এই পর্যন্ত ঠিক আছে, এই সেন্সে নিচ্ছি। এরপরে কিন্তু আর কম্প্রোমাইজ হবে না পরবর্তী রাউন্ডে যেতে পারলে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, এবার আমরা ইতিহাসে যাব। খয়বরের যুদ্ধ কখন সংঘটিত হয়? খয়বর,
ছয়শো উনত্রিশ।
রাইট অ্যান্সার, ছয়শো উনত্রিশ। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন এই রাউন্ডে, সার্কভুক্ত দেশগুলোতে কোনো সমুদ্র বন্দর নেই, কোন কোনটায়?
Nepal, Bhutan, Afghanistan.
Afghanistan. Afghanistan.
Nepal, Bhutan, Afghanistan. আমরা একেবারে কোরাসে উত্তর পেয়েছি এবং সঠিক উত্তর।
ভালো করেছো তোমরা। আমরা দেখলাম doctor M A Rahim international school তারা সংরক্ষিত প্রশ্নের পর্বে পাঁচটি থেকে চারটির সঠিক উত্তর দিয়েছে, একটিতে একটু হোঁচট খেয়েছে। এই অবস্থায় যাচ্ছি উন্মুক্ত প্রশ্নের পর্বে। এখন থেকে পয়েন্ট ভাগাভাগির পালা শুরু হচ্ছে। এখন শুধু আর একটি দলের জন্য সংরক্ষিত নয়, তোমরা না পারলে ওরা বোনাস নেবে, তোমরা না পারলে ওরা বোনাস নেবে। তোমরা প্রস্তুত তো? উন্মুক্ত প্রশ্নের পর্বে এসআই ক্যাডেট একাডেমি বাগেরহাটের জন্য প্রথম প্রশ্ন খুব সহজ। পবিত্র quran এর সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
আয়াত কয়টা?
তিনটা।
সঠিক উত্তর। এবার দ্বিতীয় প্রশ্নে আসি, এটাও সহজ। খালিক শব্দের অর্থ কি? খালিক
সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা। কনফিউশন ছিল নাকি? একটু সময় নিয়েছে তবু না, ভেবেচিন্তে উত্তর দেওয়া ভালো। সঠিক উত্তর। মুতার যুদ্ধ কখন সংঘটিত হয়?
ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দ।
মুতার যুদ্ধ
ছয়শো পঁয়ত্রিশ।
পিছনে নয়, সময় কিছুটা আছে, চেষ্টা।
ছয়শো আঠাশ।
তিনটে এফোর্ট হয়ে গেল, সময়ও তো শেষ। তোমরা সুযোগ নেবে?
ছয়শো ছত্রিশ।
কারোটাই হলো না, এটাও ছয়শো উনত্রিশ। আমরা উত্তরটিও পেলাম না, বোনাসও পেলাম না। তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্ন পর্বের চতুর্থ প্রশ্ন, ডাচ বলতে কাদেরকে বোঝানো হয়? ডাচ এটি জাতি, কাদেরকে বোঝানো হয় এ দ্বারা? ইউরোপের একটি দেশ। সময়টা পেলাম না, সময় শেষ। তোমরা সুযোগ নেবে?
হল্যান্ডবাসীদের।
হল্যান্ডবাসী, একেবারে ভসিফেরাস অ্যান্সার, সঙ্গে সঙ্গে উত্তর। আমরা দেখলাম এখানে doctor M A Rahim S I cadet academy বাগেরহাটের কাছ থেকে আরও একটি পয়েন্ট কেড়ে নিয়েছে। এবার তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্ন পর্বের শেষটি, ক্রিকেট বিশ্বে বিশ্ব চ্যাম্পিয়ন একমাত্র muslim দেশ কোনটি?
পাকিস্তান।
পাকিস্তান। খেলা দেখো? ইয়েস, সঠিক উত্তর।
দর্শক, বেশ ভালো করেছে এসআই ক্যাডেট একাডেমি বাগেরহাট। তারা তাদের জন্য নির্ধারিত উন্মুক্ত প্রশ্ন পর্বের তিনটির সঠিক উত্তর দিয়েছে, কিন্তু আনফর্চুনেটলি একটিতে ভাগ বসিয়েছে প্রতিপক্ষ। এবার যাচ্ছি doctor M A Rahim international স্কুলের কাছে। Doctor M A Rahim international school Barishal, তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্ন পর্বের শুরু হচ্ছে। তোমাদের পয়েন্ট উদ্ধার করে নেওয়ার সুযোগ এখন। প্রথম প্রশ্ন, আবাবিল পাখির কথা পবিত্র quran এর কোন সূরায় বর্ণিত হয়েছে?
ফিল।
সূরা ফিল। ফিল তো হাতি, এখানে আবাবিল পাখি কেন আসলো কোত্থেকে?
তা জানা নেই।
কিন্তু ফিলে।
ফিল, কিন্তু ফিল সূরাতে আবাবিল পাখির কথা এসেছে। উত্তর সঠিক। তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্ন পর্বের দ্বিতীয়টি, কারা মানব জাতির শিক্ষক?
নবী রাসূলগণ।
নবী রাসূলগণ মানব জাতির শিক্ষক। সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, কিউই কোন দেশের অধিবাসীদেরকে বলা হয়?
Kiwi New Zealand.
Kiwi kiwi একটা পাখির নাম, মাঝে মাঝে নিউজিল্যান্ডবাসীদেরও বলা হয়।
হ্যাঁ।
মাশাআল্লাহ, একদম ব্যাখ্যা সহ উত্তর, সঠিক উত্তর। এবার একটি সহজ প্রশ্ন করব তোমাদের ইতিহাস থেকে। উহুদ যুদ্ধ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়, সংঘটিত?
ছয়শো পঁচিশ।
কোনো সময় নিচ্ছে না তারা। ছয়শো পঁচিশ?
জি।
হ্যাঁ, এবং সঠিক উত্তর ছয়শো পঁচিশ সালে। এবার শেষ প্রশ্ন এই রাউন্ড থেকে তোমাদের জন্য। ক্রিকেট বিশ্বে সর্বোচ্চ সংখ্যায় সর্বোচ্চ বার চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশটি?
অস্ট্রেলিয়া পাঁচবার।
না, ছয়বার, ছয়বার, অস্ট্রেলিয়া ছয়বার।
অস্ট্রেলিয়া তো ব্রাজিল ফুটবলে। উত্তর সঠিক হয়েছে। আমি চেয়েছিলাম কোন দেশটি, অস্ট্রেলিয়া, সঠিক উত্তর। মাশাআল্লাহ, অনেক ভালো করেছে। উন্মুক্ত প্রশ্ন পর্বে তারা প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, প্লাস একটিতে ভাগ বসিয়েছে প্রতিপক্ষের মধ্যে। দর্শক, যাচ্ছি পরের রাউন্ড, ছবি দেখে বলি। বাগেরহাটের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি, মিষ্টি একটা পাখি,
শালিক।
তাই কি?
জি।
হ্যাঁ, তারা চিনতে ভুল করেনি, শালিক। এবার দেখব এই রাউন্ডের দ্বিতীয় ছবি। এইটা কি মাছ বলো তো?
তেলাপিয়া।
আর একটু ভালো করে দেখো, তেলাপিয়ার মতো দেখা যায় কিন্তু তা কিন্তু না, একটু পার্থক্য আছে।
কালার দেখো,
কই মাছ।
পেলাম। তোমাদের সুযোগ।
ফলি মাছ।
ফলি মাছ, পরিচিত নামটা দরকার ছিল, আমরা কারো কাছ থেকেই পেলাম না। এটা হচ্ছে মেনি মাছ। তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের পরের ছবি। একে তো চিনতেই হবে,
আবু সাইদ।
শহীদ আবু সাইদ। কখনকার শহীদ?
চব্বিশ।
চব্বিশ।
Right answer. এবার একজন শিল্পীকে দেখব আমরা, দেখি তো কার ছবি আছে। হ্যাঁ, ইনি বাংলাদেশি নন, কিন্তু islamic Nasheed সিঙ্গার। গান শুনেছ আমি জানি, চেষ্টা করো না কোনো, তোমরা সুযোগ নেবে?
না।
তারাও নিচ্ছে না। সামি ইউসুফ, সামি ইউসুফ নাম শুনেছ নাকি? হ্যাঁ, নাম শুনেছে, কিন্তু চেহারাটা দেখিনি আর কি। এসআই ক্যাডেট একাডেমি বরিশালের জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি। রোজার দিন কেবল খাবার দাবারের ছবি আসছে, তাড়াতাড়ি বলে ফেলো, চেঞ্জ করে ফেলি।
কালো জাম মিষ্টি।
কালো জাম মিষ্টি, এবং সঠিক উত্তর। তিনটি ছবিকে শনাক্ত করতে পেরেছে এসআই ক্যাডেট একাডেমি বরিশাল। এই অবস্থায় যাচ্ছি doctor M A Rahim international school and কলেজের কাছে। তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। একটি পাখি।
ঘুঘু।
কি পাখি?
ঘুঘু।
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 ঘুঘু। হ্যাঁ, রাইট আইডেন্টিফিকেশন, ঘুঘু পাখি। এবার যাব তোমাদের জন্য দ্বিতীয় ছবিতে, দেখি কি আছে।
কই মাছ।
কি মাছ?
কই?
কই।
কই মাছ। খাও নাকি?
জি।
হ্যাঁ,
অনেক কাটা তো, ভয়ানক।
আমি খাই না, কিন্তু আমার মা খাওয়াই দেয়।
তাও খাই।
আচ্ছা, তাহলে নিরাপদ। উত্তর সঠিক হয়েছে। এবার তাহলে যাচ্ছি তৃতীয় ছবিতে, দেখি কি আছে এখানে। এ নিয়েও একজন শহীদ।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ।
কে? মীর মাহফুজুর রহমান মুগ্ধ। আমরা শহীদ মুগ্ধ বলেই জানি, একেবারে পুরা নাম বলে দিয়েছে। সঠিক উত্তর, ওয়েল অ্যান্সার্ড। এখন যাচ্ছি ডক্টর এম এ রহিমের জন্য ছবি দেখে বলি রাউন্ডের চতুর্থ ছবিতে। এই শিল্পীকে, ইনি একজন islamic Nasheed সিঙ্গার, নাম বলো।
সারা বিশ্বজুড়েই islamic Nasheed সিঙ্গিং করে বেড়ান, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক উপস্থিতি তার। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
জি না।
শিল্পী মাহের জায়েন। আমরা উত্তর পেলাম না, বোনাসও পেলাম না। এবার তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি। এ কি মিষ্টি, নাম বলতে হবে তো।
মিষ্টি।
চিনিও তো মিষ্টি।
রসগোল্লা।
সন্দেহ সন্দেহ আছে?
রসগোল্লা। রসগোল্লা।
অনেক ভেবেচিন্তে বলছি রসগোল্লা, রসগোল্লা। হ্যাঁ, রসগোল্লা সঠিক উত্তর। মাশাআল্লাহ, তারা পাঁচটি থেকে চারটি ছবিকে সঠিকভাবে আইডেন্টিফাই করতে পেরেছে, কিন্তু প্রতিপক্ষ সুযোগ পেয়েও বোনাস পয়েন্ট নিতে পারেনি। এ অবস্থায় আমরা যাচ্ছি প্রতিযোগিতার সর্বশেষ রাউন্ড, আমার জগতে। এসআই ক্যাডেট একাডেমির জন্য আমার জগতের বিষয়গুলো আমি আবারও উল্লেখ করছি, তোমরা সেখান থেকে বাছাই করো কোনটা তোমরা উত্তর দিবে সেখান থেকে। কোরআনুল কারিম, রাসুল, হাদিস, সাহাবাই কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ তোমাদের পছন্দের জগৎ। সেখান থেকে প্রথম প্রশ্ন, চর ফ্যাশন, চর কুকরি মুকরি, চর জব্বার, এগুলো কিসের নাম?
দ্বীপের নাম।
দ্বীপের নাম, ছোট ছোট দ্বীপের নাম। সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, মুক্তাগাছার মন্ডা, কুমিল্লার কি?
রসগোল্লা।
রসগোল্লা।
রসমালাই।
কোনটা নিব?
রসমালাই।
রসমালাই, রসগোল্লা, কোনটা? কোনটা?
রসমালাই।
ইয়েস, সঠিক উত্তর রসমালাই। দ্বিতীয় এফোর্ট সঠিক ছিল। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, ধান, নদী, খাল, এই তিনে কি?
বরিশাল।
মুখস্থ? ইয়েস, প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর, ওয়েল অ্যান্সার, বরিশাল। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলাদেশের সংসদের নাম কি?
জাতীয় সংসদ।
জাতীয় সংসদ। ওটা ভবনকে বোঝায় না? না, ওটা শুধুই ভবন, ওর ভিতরে সংসদ বসে। Right answer. তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
তাজউদ্দিন আহমেদ।
তাজউদ্দিন আহমেদ, কোনো সন্দেহ নেই, সঠিক উত্তর। এবং দেখলাম এসআই ক্যাডেট একাডেমি তারা তাদের জগতের পছন্দ সঠিক ছিল, প্রত্যেকটি প্রশ্নের ঠিক ঠিক জবাব দিয়েছে। এখন যাচ্ছি doctor M A Rahim international স্কুলের কাছে। তোমাদের জন্য বিষয়গুলো আমি আবার উল্লেখ করছি। কোরআনুল কারিম, রাসুল, হাদিস, সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, আমার দেশ বাংলাদেশ, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ স্লোগানে স্লোগানে একেবারে কোরাস। ঠিক আছে, তোমাদের জন্য প্রথম প্রশ্ন, ষাট গম্বুজ মসজিদ কে নির্মাণ করেন? বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ ওদের এলাকার, নির্মাণ করেন কে? কোনো একজন খান সাহেব।
উলুফ খানি জাহান।
ও বাবা, সে একেবারে অরিজিনাল নাম বলছে, উলুগ খান ইজাহান, মানে খান জাহান আলী। সঠিক উত্তর। খান জাহান আলী বেশি পরিচিত, সে অরিজিনাল নাম বলছে Ulugh Khan Jahan. Very good, very good. তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে দ্বিতীয় প্রশ্ন, সিলেটের আনারস, নরসিংদীর সাগরকলা, রাজশাহীর আম, দিনাজপুরের কি?
লিচু।
অনেক চিন্তা ভাবনা করে দিনাজপুরের লিচু, এবং সঠিক উত্তর। Well answered. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের ডিজাইনার কে?
Louis Icon.
ও মনে হয় অপেক্ষা করেছিল যে এই প্রশ্নটাই করবে আর আমি সঙ্গে সঙ্গে উত্তরটা দিয়ে দেব। সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমাদের জগৎ থেকে, প্রথম বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী কে?
Musa Ibrahim.
একেবারে বলিষ্ঠ কণ্ঠে উত্তর, এবং সঠিক উত্তর মুসা ইব্রাহিম। এবার তোমাদের জগৎ থেকে সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
Supreme court.
হ্যাঁ, সুপ্রিম কোর্ট।
এটাও মনে হয় যে বসেছিল, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর, এবং সঠিক উত্তর। দর্শক, আমরা দারুণ একটা লড়াই দেখলাম doctor M A Rahim international school Barishal এবং এসআই ক্যাডেট একাডেমি বাগেরহাটের মধ্যে। চূড়ান্ত ফলাফল শেষে আমরা দেখতে পাচ্ছি কিছু প্রশ্নে বোনাস পয়েন্ট বাগিয়ে নেয়ার সুবাদে এগিয়ে গেছে doctor M A Rahim international school Barishal. তাদের জন্য অভিনন্দন। তারাই ফার্স্ট রাউন্ডের মঞ্চ থেকে দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হলো। একই রকম অভিনন্দন এসআই ক্যাডেট একাডেমি বাগেরহাটের প্রতিযোগীদেরকেও অভিনন্দন। তোমাদেরকে অনেক অনেক টিম সিলেকশন রাউন্ড পেরিয়ে তোমরা মঞ্চে উঠে এসেছো, এটাও একটা বড় সফলতা। কিডস ক্রিয়েশন টিভি এবং আকিজ প্লাস্টিক্সের পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে গিফট হ্যাম্পার, সেগুলো গ্রহণ করার জন্য তোমাদেরকে আহ্বান জানাচ্ছি।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কাল।
প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের সঙ্গে আছেন, থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন থ্রি এর আজকের পর্ব, powered by Istanbul hotel and resort limited. আমাদের সাথে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, রিচম্যান লুবনান, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং দি ইবনে সিনা। আমন্ত্রণ রইল পরবর্তী পর্বগুলো দেখার GTV র পর্দায় এবং কিডস ক্রিয়েশন টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। মহান allah সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে।